আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে সাদ বাগানের ফ্রি শাক যাকে বলে আর কি। এটা এমনিতেই হয়, এই যে কতগুলো ফ্রি শাক। এটা এটা কন্টিনিউ 7 দিন পর পরই এমন হয়, গাছের গোড়ায় হয়ে থাকে। এই যে কি সুন্দর শাকগুলো হয়েছে একদম। এখানে কলমি শাক হয়েছে। এগুলো একদম ফ্রি শাক যাকে বলে আর কি। এটা ফ্রি শাক। এই শাকগুলো দেশ গ্রামে শান্তির শাক বলে, আর ঢাকাতে বলে এটাকে কি যেন বলে, এটাকে মনে নাই কি শাক যেন বলে, এটা ঢাকাতে অন্য নামে চিনে, কিন্তু আমরা গ্রামে এটা শান্তির শাক বলি। শাকগুলো কত সুন্দর, একদম তরতাজা ফ্রেশ একটা শাক। এই যে শান্তির শাক এগুলো। এখানে আরো হবে, এই যে আরো আছে। এই যে এখানে আছে শাকগুলা। তারপরে এই যে এখানেও আছে। কি সুন্দর শাকগুলা দেখছেন, অনেক সুন্দর। আজকে শাক তুলবো, মিষ্টি কুমড়ার শাক তুলবো আর এই ফ্রি শাক তুলবো।